সুন্দর শট, গোল হতে পারে। তো আমরা বগাদি যাওয়ার জন্য রেডি হচ্ছি। মূলত আমাদের খেলাটা আজকে বগাদি বনাম ইকুড়ি। তো হচ্ছে আমরা সবাই রেডি হচ্ছিলাম। তো দেন কিছুক্ষণ পরে আর কি আমরা ফিল্ডে চলে যাই। দেন হচ্ছে সবাই রেডি হওয়ার পরে মত বিনিময় প্লাস হচ্ছে কতক্ষণ খেলা হবে, নিয়ম নীতি যেগুলো আছে সেগুলো নিয়ে ডিসকাস করা হয়। দেন আমরা টাইম নষ্ট না করে খেলাটা স্টার্ট করে দিই আর কি। তো খেলার শুরুতেই যতটুকু দেখতে পাচ্ছেন আমরা একটা সুযোগ পাইছিলাম, তো ওইটা কাজে লাগাইতে পারি নাই। তো পরে আরও দু একটা অনেক সুযোগ পাইছিলাম। পরে বৃষ্টির জন্য মূলত গোলগুলো ভিডিও করা হয় নাই। তো ফার্স্টে বগাদি একটা গোল দিছিল, পরে আমরা একটা দিয়ে শোধ করছি। পরে আর কোনো টিমের গোল না হওয়ার কারণে লাস্ট পর্যন্ত আমাদের হচ্ছে ম্যাচটা ড্র নিয়েই বাসায় ফিরতে হয়। তো চলুন দেখে আসি ফার্স্ট ম্যাচ নিয়ে আমাদের টিমে প্লেয়ারদের বক্তব্য কি।
দারুণ খেলা বাপ, বছরের প্রথম ম্যাচ বগাদি ভার্সেস ইকুড়ি, ইকুড়ি 1 বগাদি 1। আমাদের ছেলেপিলে বছরের প্রথম খেলা, অসাধারণ খেলা খেলেছে।
তুমি কিছু বলো, আর খেলাটা কেমন উপভোগ করলে বা খেলা?
এই বছরের প্রথম খেলা, আমাদের খেলাটা সুন্দর হয়েছে। সামনে ম্যাচ থেকে আমরা আরো ভালো খেলবো। আর আমাদের ইকুড়ির বিশেষ করে দুটো প্লেয়ারকে মিস করছি, বিবাহিত রাজীব এবং আশিক তোহা।
আশিক চাচার কি, আশিক চাচা একটু অসুস্থ শারীরিকভাবে নাই, সে অবশ্যই আসতে আমাদের সাথে খেলা খেলতে। যদিও বা প্রথম ম্যাচ আমরা উইন হতে পারিনি, তা আমরা প্রথম ম্যাচ দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আজকে আমাদের গোলকিপার যে ছিল সে অসাধারণ খেলছে, তো দুর্দান্ত গোলকি। প্রথম ম্যাচ ড্র নিয়ে কিছু বলো।
ম্যাচটা অনেক সুন্দর ভালো খেলা হয়েছে, দুই দলই ভালো খেলা খেলেছে। যেহেতু আমাদের এটা হচ্ছে প্রথম ম্যাচ, সবাই ভালো খেলা খেলেছে।
যদিও বা প্রথম ম্যাচ ছিল, তারপরেও আমরা মোটামুটি ভালো খেলার চেষ্টা করছি। গোল উইন হয় না, বাট গোল খায় না, 1-1 1-1 গোলে ড্র হয়েছে। দোয়া করবেন যেন আমরা পরবর্তী টাইম আরো সুন্দরভাবে খেলা খেলতে পারি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।